মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের পর এবার প্লট দুর্নীতির দায়ে ২১ বছরের কারাদণ্ড হল শেখ হাসিনার। ৩ মামলায় তাকে এই সাজা দেয়া হয়েছে। এছাড়া তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে ৫ বছর এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকেও ৫ বছরের দণ্ড দিয়েছে ঢাকার আদালত। পর্যবেক্ষণে বিচারক বলেন, অনিয়ন্ত্রিত ক্ষমতা আর সরকারি সম্পত্তিতে লোভী দৃষ্টি শেখ হাসিনাকে দুর্নীতির স্থায়ী মানসিকতায় রূপ দিয়েছিল।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
বৃহস্পতিবার সকাল 11:30টার দিকে Sheikh Hasina ও তার দুই সন্তানের বিরুদ্ধে প্লট দুর্নীতি মামলার রায় ঘোষণা শুরু করেন ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক আবদুল্লাহ আল মামুন। শুরুতে মামলার প্রেক্ষাপট ও আসামিদের বিরুদ্ধে প্রমাণিত অপরাধ সম্পর্কে তুলে ধরেন। পর্যবেক্ষণে আদালত বলেন, রাজধানীতে নিজের নামে কোনো জমি বা বাসস্থান নেই বলে হলফনামায় মিথ্যা তথ্য দিয়ে দুদকের আইনে অপরাধ করেছেন Sheikh Hasina. তা বাস্তবায়নে তাকে সহায়তা করেছে রাজউক ও গৃহায়ন কর্তৃপক্ষ।
মিস্টার ওয়াজেদ মিয়া উনি মারা যাওয়ায় এই সম্পত্তিটা তিনজনেই প্রাপ্ত হয়। স্ত্রী হিসাবে Sheikh Hasina, পুত্রকন্যা হিসাবে সজীব এবং সাইমা দুজনেই ওই সম্পত্তিটা প্রাপ্ত হয় এবং তাদের নামে নামজারিও আছে, তারা নামজারি করে নিয়েছেন ওই সম্পত্তিটা। তো রাজউকের বিধি হচ্ছে যে প্লট বা ফ্ল্যাট যে কোনো একটা থাকলেই কেউ রাজউকের পরবর্তী প্লটের জন্য দরখাস্ত করতে পারবে না।
পরে শেখ হাসিনাকে ৩টি মামলায় ২টি ধারায় ৭ বছর করে ২১ বছরের কারাদণ্ড, অর্থদণ্ড, এছাড়া জয় ও পুতুলকে ৫ বছর করে সশ্রম কারাদণ্ড ও ১ লাখ টাকা করে জরিমানা করা হয়। এছাড়া সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদকে ৬ বছর করে ১৮ বছরের কারাদণ্ড দেওয়া হয়। অন্যান্য আসামিদের বিভিন্ন মেয়াদে দণ্ড দেন আদালত।
প্রধানমন্ত্রী নিজে তথ্য গোপন করে নিজের নামে একটা প্লট বরাদ্দ নিয়েছেন, আবার তার এক মাসের মধ্যেই তার পুত্র কন্যার নামে আবার দুইটা প্লট বরাদ্দের জন্য সুপারিশ করেছেন। আদালত খুবই মর্মাহত হয়েছেন এই বিষয়টাতে।
রায়ে রাজউক ও গৃহায়ন কর্তৃপক্ষকে প্লট পেতে সরকারের সুপারিশ প্রাপ্তির বিধান বাতিলের নির্দেশনা সহ বেশ কয়েকটি নির্দেশনা দিয়েছে আদালত।
যতটুকু আমি এখন রিকল করতে পারছি সেটা হচ্ছে এটাকে ডিসকারেজ করেছেন এবং ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনায় থাকবেন অথবা যারা সরকারি কর্মকর্তা রয়েছেন অথবা এই ধরনের সুযোগ নেওয়ার যাদের আসলে সুযোগ রয়েছে তাদেরকে তাদের জন্য এই রায়টা দৃষ্টান্ত হিসাবে আপনার রেখেছেন।
৩১ জুলাই আনুষ্ঠানিক বিচার শুরু হওয়া এই মামলায় ২২ আসামির বিরুদ্ধে ৪ মাসে রায় দেওয়া হলো। আগামী ১ ডিসেম্বর শেখ রেহানা ও তার দুই সন্তানের প্লট দুর্নীতির আরও ৩টি মামলা রয়েছে, যেখানে শেখ হাসিনাও আসামি। আইনজীবীরা বলছেন, অভিযোগ প্রমাণিত হলে সেই মামলাগুলোতেও দণ্ডিত হতে পারেন তিনি। Jahidul Bashar, Independent News, Dhaka.